তের আজকে কলেজের প্রথম দিন, নতুন জীবন, নতুন অনুভূতি, একটা কেমন যে লাগছে। তে অনেক খুশি সে কলেজে এসেছে, কারণ সে এতদিন কলেজে আসেনি পারিবারিক সমস্যার জন্য। তে যখন ঢুকতে যাবে তখন তে কারোর সাথে ধাক্কা লেগে পড়ে যায়। তখন তে বলে ওঠে,
কোন গন্ডারে আমাকে ধাক্কা দিলে? উফ, এই যেটা মনে হয় আমার কোমরটা শেষ হয়ে গেল। এবার মনে হয় আমার আর বিয়ে হবে না, তারপর বাচ্চা কাচ্চা হবে না, রোমান্টিকও করতে পারবো না। সারা গন্ডার, তোর জীবনে বিয়ে হয়ে দিব না, করে দিলাম।
এই কথাটা বলে তে কোমর ধরে নেকা কান্না কান্না করতে থাকে। অন্যদিকে একজন যে তার দিকে থম মেরে দাঁড়িয়ে আছে, তার কোনো খেয়াল নেই। সে তো নেকা কান্না কান্না ব্যস্ত, এভাবে কান্না করছে মনে হয় কি জানি মরছে, তার জন্য তে এভাবে কান্না করছে। ইডিয়েট, এসব কি বলছো? তোমার মাথা কি কিচ্ছু নেই? মাথাকে তার কাটা? কি বলছো? মাথা পেরে কি আধা কি তোমার ঘেলো আছে কি নাই? উফ, তুমি কি পাগল নাকি মেয়ে? এইসব আজারে বাজারে কি বলছো ইডিয়েট?
এই এই এই, আপনি গাড়িটা তার কথা বলেন আমাকে? এই দেখি সিরিয়াসলি আমি আপনাকে মেরে পুঁতে দিব। জানেন আমি কেমন? তে তে সবকিছু করতে পারে।
You girl. JK আর কোনো কিছু বলতে পারে না। তার আগে ওখানে জেকের বেস্ট ফ্রেন্ড সুগা চলে আসে এবং চলে যায়। তে সুগা যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এরপর তে ক্লাসে চলে আসে। ক্লাসে আসতে তার সাথে জিমিনের দেখা হয়। জিমিন মেয়েটা খুবই মিষ্টি, তার সাথে ভালো বন্ধুত্ব হয়ে গেছে, মনে হলো বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা তে, তুই কি কাউকে পছন্দ করিস? যদি পছন্দ করিস তাহলে এই জিমিনকে বল, তোদেরকে ইটিস বিটিস করে আমি দিব। পাক্কা চলবো প্রেম, পাক্কা। আরে না, এমন কেউ নাই। আমি শুধু আমার জামাই ভালোবাসার জন্য জমাই রয়েছি। আমার জামাইকে সব কিছু দেবো। তুই বেশি বসে জিমি, তুই করবো আমাকে। তুই যে লুচি টাইপের তা আমি এখনো বুঝে গেছি তুই কেমন। বাবা, এই মনে আমি লুচি হয়ে গেলাম, ঠিক আছে, কিন্তু তুই তো বাসলে তো খাট ঠিকই কাঁপাবি। এই কথা বলে আমার দোষ হয়ে যায়, তাই না? তে লুচু বিকে তুই চুপ থাক, না হলে আমি তোর মুখ কিন্তু সেলাই করে দেবো। আর বলে কথা বলিস।
তের এরকম কথা শুনে জিমিন তো মুচকি মুচকি হাসতে থাকে, সে ভালোই জ্বালাইছে দেখবে। এরপর তখনই ওখানে ক্লাসে স্যার চলে আসে এবং ক্লাস করতে থাকে। তে তো স্যারের দিকে তো হতবাক, কারণ ওইটার কেউ ছিল না, জাংকুক ছিল। তখন জাংকুক তীর দিকে তাকিয়ে তীর উদ্দেশ্যে বলতে থাকে, হেই কালো রঙের ড্রেস, লুক মি, আমার দিকে তাকাও। জেকের কথা শুনে তে তো থতমত খেয়ে যায়। এখন কি করবে সে? ওই যে কথাই আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ঠিক তেমনই তের অবস্থা। তে এখন মন ধরেছে, ছেড়ে দে মা, কেঁদে বাঁচে। তখন তে আস্তে আস্তে উঠে পড়ে। তখন জেকে তের দিকে এক তাকিয়ে বলে, কালকে আমি যে পড়া দিয়েছিলাম ওই পড়াটা আমাকে তুমি শোনাও, আশা করি তুমি পড়াটা ভালোই পড়তে পারবা। জেগের কথা শুনে তের প্রচুর পরিমাণে কান্না আছে। সে তো আজকে কলেজে আসলো, তার মানে আজকে জেগে তাহাতে এমন করবে, ওই যে কথা আছে না, ছেড়ে দে কেঁদে বাঁচে, ঠিক তেমন। তখন তে আমতা আমতা করে বলতে থাকে,
স্যার আমি তো আজকে আসলাম, আমি কিভাবে জানবো আপনি আজকে কি কি পড়াতেছেন? যদি জানতাম তাহলে তো বলতামই।
ওহ, তাহলে আজকের জন্য তোমাকে আমি ছেড়ে দিলাম, নেক্সট টাইম যদি এমন না হয়।
জেকের আমার কথা শুনে তে যেন তে যেন প্রাণ আসলো। এরপর তে ছিটে বসে পড়ে এবং তে মুখে হাত দিয়ে জেকের দিকে তাকিয়ে থাকে। ঠোঁটের দিকে, ঘাড়ের দিকে, ঠোঁটগুলো গোলাপি, চুলগুলো কালো কুচকুচে, একবার হিরোর মধ্যে কম না। তে তো হাঁ করে তাকিয়ে আছে। তে মনে হচ্ছে সে জেকে মনে প্রথম থেকে ভালোবেসে ফেলেছে। ওই যে কথায় আছে না, এক পলকে একটু দেখা, ঠিক তেমনই তে সাথে করেছে। তখন তে বলে ওঠে,
সত্যি আজকে মমতা আপার গানটা সত্যি হলো, ছেলেটা নয় সে আগুনের গলা। হায় রাব্বা, আমি তো এই ছেলে তো প্রেমে পড়ে গেলাম, এখন কি হবে? আল্লাহ আমাকে তুমি এখন উঠাইয়ে নাও।
এই কথাটা বলে তে মুচকে মুচকে হাসতে থাকে। এরপর জেকে যখন ক্লাসটা শেষ, তখন জেকে তের দিকে এক পলক তাকিয়ে চলে যায়। তে তো এটা দেখে তো আরো খুশি হয়ে যায়, তার মানে জেকেও তার জন্য মনে মনে একটা ফিলিংস আছে, তাহলে তো একটা তো চান্স নিয়েই যায়। এই এক মাসে অনেক কিছু পাল্টে গেছে। যেমন তে প্রতিদিন জেকের কাছে লাভ লেটার দেয়। যদি তে জেকে গ্রহণ করে তাহলে সে শাহরুখ খানের গানে লুঙ্গি ড্যান্স ফাটাফাটি একটা ডান্স দেবে, এটা ভেবেই রয়েছে তে, কিন্তু হয় না তো।
তাহলে আমাদেরও তেরও প্রেমে পড়ছে, তারপর যেমন তেমন প্রেম না, হ্যান্ডসাম জেকে স্যার প্রেমে। বাবা কিয়া হ্যাঁ, আমি তো প্রায় অবাক রে, I am অবাক, আমি অবাক। সো যে স্যারের প্রেমে একবার জোকা সিংয়ের প্রেমে পড়ছি। স্যার যদি গ্রহণ করেন তাহলে তো কোনো কথাই নাই। আমি তো করলাম, গ্রহণ করে তাহলে আমি লুঙ্গি ড্যান্স নাচ দেবো, তা আবার শাহরুখ খানের গানে। আজকে তো তুই তো স্যারের কেবিনে যাবি তাই না? তাহলে তুই স্যারের কেবিনে যাবি, স্যারকে কি বলবি? অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে বলতে হবে, না বললে তোকে একবারে কি করবো নিজেও জানি না। আমি ওনাকে কিছু বলতে দিব না, আর আমিও কিছু বলবো না, জাস্ট শুধু করা করা হবে।
ইস, আমার তো এক্ষুনি কেমন জানি লাগছে। তুই স্যারের সাথে কি করবি এটা তো বলা যাবে না, আমি তো কোনো মতেই বলবো না।
এই কথাটা বলে তে মুচকে হাসে। এরপর সে জিমিনকে বাই বলে জেকে কেবিন উদ্দেশ্যে চলে যায়। তে হাঁটছে আর মনে মনে করে হাঁটছে। সে আজকে কি করবে, জেকে আদৌ মেনে নেবে নাকি তাকে বকাঝকা করবে, আল্লাহ জানে, যা হবে দেখা যাবে। তে আস্তে আস্তে জেকে কেবিনে চলে আসে। এবার ওকে দিয়ে দেখে আসে নাকি। এরপর তে বাহিরে খেয়ে দেখে, দেখে মানুষজন তেমন নেই। এদিকে তে জেকে কেবিন উঁকি দিয়ে দেখে জেকে কেবিনে বসে চেয়ারে বসে কি জানি কাজ করছে। আজকে জেকে গায়ে কালো কোট এবং সাদা টি শার্ট, আজকে গোলাপি ঠোঁট একদম টেস্টি স্ট্রবেরির মতো লাগছে। তে তো নিজেকে কন্ট্রোল করতে পারছে না। এই ছেলেটা সুন্দর কেন? সত্যি মামাদের গাছ সত্যিই হলো, ছেলেটা নয় সে আগুনের গোলা। তে তুমি এখানে হঠাৎ এখানে কি করছো?
কেন স্যার বুঝতে পারছেন না আমি এখানে কিসের জন্য এসেছি? আপনি তো বুঝতে পারছেন যে আপনার জন্য একটা পাগল মেয়ে আপনাকে দেখার জন্য এখানে ছুটে এসেছেন। আপনি কেন বুঝেন না বলেন তো?
মানে তুমি কি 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 বলছো?
মানেটা হলো আমার ঠোঁট আর আপনার ঠোঁট এক জায়গায় টাচ হয়েছে। আর আমি আপনার মধু খেয়েছি, আপনার মধুটা এত টেস্টি, আমি তো পাগল হয়ে যাচ্ছি।
তের এরকম কথা শুনে জেকের তো কাশি উঠে যাচ্ছে। এই মেয়েটা কি বলছে? এই মেয়েটা কি তাকে মারবে না কি এমনি তাছে? আসলে কি সে পাগল হয়ে যাচ্ছে? জেকে কোনো কিছু বুঝতে পারছে না। তখন জেকে তের উদ্দেশ্যে বলতে থাকে, দেখো তে, তুমি কি করতে চাচ্ছ আমি তা ভালো করে বুঝতে পারছি। দেখো তে, এটা কিন্তু ঠিক না, কিন্তু তুমি অভিহিত, আমি অভিহিত, প্লিজ এসব করো না তুমি। জেকে আর কোনো কিছু বলতে পারলো না। তার আগে তে জেকে কোলে বসে পড়েছে এবং জেকে ঠোঁট ঠোঁট মিলিত করেছে এবং জেকে তো হাঁস ফাঁস করছে তের এরকম অবস্থা দেখে। 3 মিনিট পর জেকে যখন হুঁশে ফিরে তখন সে তেকে এক ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তের সে আগে কিটিমিটি করে বলতে থাকে, এই যে তুমি কি বলছো? তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? তোমাকে কেউ কি শিক্ষা দেয়নি? তুমি সব কি করছো? তুমি সেমলেস। তোমাকে কি বলবো, তোমাকে মনে করছি তুমি ভালো, কিন্তু না, তুমি আমাকে উল্টা করেছো। তুমি একটা নির্লজ্জ মেয়ে, ছি। জেকে কথা শুনে তে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। এরপর তে ওখানে দাঁড়ায় না, এক দৌড় দিয়ে কলেজ থেকে বের হয়ে যায় এবং জেকে তের দিকে তাকিয়ে থাকে।
এই 2 সপ্তাহে অনেক কিছু বদলে গেছে। যেমন তে এই 2 সপ্তাহে স্কুলে যায়নি, সে মন মারা হয়ে বাসায় বসে থাকে, কোনো কিচ্ছু খায় না, কিছু মতন খায় না, গোসল করা ঠিক মতো, তে একদম মন মারা হয়ে গেছে, জীবনটা একটা লাশ হয়ে গেছে। হবে মেয়ে এমন অবস্থা দেখে সেও খুবই আপসেট পড়ে গেছে, তার জন্য তিনকে বিয়ে দেয়। আজকে তির বিয়ে, তে বিয়েটা ধুমধাম করে হয়েছে, কিন্তু তীর কার সাথে বিয়ে হয়েছে সে জানে না, এমনকি হবু থেকে আগ বাড়িয়ে কোনো কিছু বলে নাই। এই গুটি সুটি মেয়ে তার স্বামীর রুমে বসে আছে। তার স্বামী গিয়ে তার স্বামীর দেখতে কেমন, তার স্বামী কি করে না করে, তো এসব কিছু জানে না। শুধু হবির কথা সে মাথায় নিয়েছে, সে এই মেয়েতে রাজি, কিন্তু মনে মনে তো সেটা জাঙ্কুককে এখনো ভালোবাসে। এটা তো সেটা কাউকে বুঝতে দিল না। যদি তার জন্য কিছু হয়, জাঙ্কুককে প্রচুর সমস্যা হয়, তখন তার স্বামী প্রবেশ করে, তখন তে বলে ওঠে,
আমি আপনাকে কোনোদিন স্বামী অধিকার দিতে পারবো না। আমি একজনকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসবো। আপনি দয়া করে আমার কাছে আপনার স্ত্রীকে অধিকার চাইবেন না, আমি তা দিতে পারবো না।
কিন্তু আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো আর কাউকে না, তাহলে আরেকজনকে, আমি যদি তোমার ভালোবাসা হই তাহলে আরেকজনকে, বুঝলাম না ব্যাপারটা। জেকের কণ্ঠ শোনাতে মাথা উঁচু করে ধরে, দেখে ওই জেকে দাঁড়িয়ে আছে। তে জেকে জড়িয়ে ধরে এবং কান্না করতে থাকে। তখন তে জেকের উদ্দেশ্যে বলতে থাকে,
আপনি এখানে ছিলেন, আমি আপনাকে কত ভালোবাসি, আমি বিয়ে করতে চাইনি, কিন্তু আমাকে ওকে জোর করে বিয়ে দিয়েছে। আমি আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসি জাঙ্কুক, আপনি এখান থেকে আমাকে নিয়ে যান, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না জাঙ্কুক, আমি আপনাকে ভালোবাসি প্রচুর।
তের কথা শুনে জেকে মুচকে হাসে। মেয়েটা তাকে বড্ড ভালোবাসে, জেকে তা বুঝতে পেরেছে। কিন্তু তেম, তোমার তো তোমার ভালোবাসা মানুষের সাথে বিয়ে হয়েছে, তুমি তা জানো না। তোমার ভালোবাসা মানুষের সাথে বিয়ে হয়েছে, এটা তো তোমার তো খুশি হওয়ার কথা।
মানে বুঝলাম না।
মানেটা হলো তোমার সাথে আমার বিয়ে হয়েছে, হ্যাঁ তোমার সাথে আমার বিয়েটা হয়েছে।
কিন্তু আপনি তোমাকে ভালোবাসতেন না, আপনি তোমাকে অপছন্দ করতেন, তাহলে আপনি আমাকে বিয়ে করলেন মানে?
আমি তোমাকে অনেক আগে থেকে ভালোবাসতাম তে, তুমি তা জানতে না, এমনকি আমি তোমাকে জানতেও দিইনি। আমি আগে থেকেই ভালোবাসতাম।
মানে কি কি বলছেন?
মানেটা হলো তুমি তো বুঝতে পারছো না, চলো আমি তোমাকে সবটা বলি। মানেটা হলো জেকে তে বার্থডে পার্টিতে গেছিল, ওইখান থেকে জেকে থেকে পছন্দ করে, কিন্তু তে জেকে দেখে না। এরপর থেকে জেকে তে দিকে নজর রাখতে থাকে।
ওদের যখন জেকের সাথে তে এমন হলো জেকে তে গিয়ে বকাঝকা করছে, তার জন্য তে বাড়িতে চলে এসেছিল এবং 2 সপ্তাহ স্কুলে যায়নি। তার জন্য জেকে হবিকে সবটা বলে এবং হবি সবটা মেনে ওদের বিয়ে দেয়। যেহেতু মেয়ে ছেলে দুজনকে দুজনকে ভালোবাসে, সেখানে তাদের কোনো বাধা হয়ে দাঁড়ানোর তো ইচ্ছা নেই, তার জন্য সে ওদের বিয়েটা দিয়ে দেয়।
তাহলে আপনি একজন আমাকে এই কথাটা বলেন নাই কেন? কেন আপনি আপনার পিছনে আমাকে ঘুরাইলেন?
আমি তোমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি তোমাকে উল্টে সারপ্রাইজ দিলা।
আপনি জানেন আপনার এই কত সারপ্রাইজ জন্য আমি কত কান্না করছি, আমার কত চোখের পানি পড়ে গেছে। আপনার এই সারপ্রাইজটা আমি গুষ্টি কিলাই।
<laughs> তাহলে চলো তোমাকে আমি আরেকটু কান্না করে, তাহলে ভালো হবে বেবি।
মানে?
কোনো কথা না বেবি।
এরপর জেকে দেখে এক টান দিয়ে যে কাছে নিয়ে আসে এবং তে ঠোঁটে কিস করতে থাকে। এরপর জেকে কোলে তুলে নিয়ে বাথরুমে নিয়ে যায়, কারণ তারা জেকে ইউনিক বাসা করবে, সে সবার মতো বাসা করতে চায় না। সে ইউনিক বাসা করতে থাকে। এরপর বাথরুমে বসে দেখে দেখে কিস করতে থাকে। কিস করার শেষে জেকে তের জামা কাপড় সবকিছু খুলে দিয়ে থাকে, সাথে নিজের জামা কাপড় খুলে থাকে। জেকে তো তিনি দিকে হাঁ করে তাকিয়ে আসে, কারণ সারা শরীরে বডি করে একদম মাখনের মতন। এরপর জেকে তের সাথে ইন্টিমেট হয়ে যায়।